Hello viewers, আসসালামু আলাইকুম। HN kitchen পক্ষ থেকে আপনাদের স্বাগতম। চলে এলাম নতুন একটা রেসিপি নিয়ে। আজকে আপনাদের সাথে শেয়ার করব দুর্দান্ত স্বাদের একটা নাস্তার রেসিপি। চলুন কথা না বাড়িয়ে চলে যাই মূল রেসিপিতে। নাস্তার রেসিপিটি তৈরি করার জন্য এখানে আমি হাফ কাপ পরিমাণ উষ্ণ গরম দুধ নিয়ে নিয়েছি। আপনারা চাইলে এখানে পানিও ব্যবহার করতে পারেন। ভিউয়ার্স, রেসিপিটি শুরু করার আগে আপনারা অবশ্যই একটা লাইক করে দেবেন এবং কন্টিনিউ করবেন। আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনারা স্কিপ করবেন না, স্কিপ করলে কিছুই বুঝতে পারবেন না। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। ভিউয়ার্স, লবণটা দিয়ে আমি ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। দিয়ে দিয়েছি 1 চামচ পরিমাণ ইস্ট। এ পর্যায়ে আমি একটা ঢাকনা দিয়ে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। ফিরে এলাম 10 মিনিট পর। দেখুন ইস্টটা কত সুন্দর দুধের সাথে মিশে গিয়েছে। এ পর্যায়ে আমি একটা চামচের মাধ্যমে ইস্ট এবং দুধটাকে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিব, যাতে সবগুলো ভালো করে মিশতে পারে। আমি 2 মিনিটের মধ্যে সবগুলো ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি আটা। আপনারা এখানে চাইলে ময়দাটাও ব্যবহার করতে পারেন। ভিউয়ার্স, এখানে আমি 1 কাপ পরিমাণ আটা দিয়েছি। দিয়ে দিয়েছি চিনির গুঁড়া হাফ কাপ পরিমাণ। আপনারা আপনাদের পরিমাণ মতো চিনিটা ব্যবহার করবেন। চামচের মাধ্যমে সবগুলো ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি একটা ডিম। ডিমটা নর্মাল টেম্পারেচারে রাখা। ডিমটা দিয়ে আমি সুন্দর করে মাখিয়ে একটা ডো তৈরি করে নিয়েছি। দিয়ে দেবো 2 টেবিল চামচ পরিমাণ রান্নার রেগুলার সয়াবিন তেল, যাতে উপর থেকে ডোটা শক্ত না হয়ে যায়। আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি 30 মিনিটের জন্য। ফিরে এলাম 30 মিনিট পর। দেখুন ডোটা কত সুন্দর ফুলে উঠেছে। এরকম যদি পারফেক্ট উপকরণ সবগুলো দেওয়া হয় তাহলে ডোটা এরকম ফুলে উঠবে। আমি একটা চামচের মাধ্যমে সবগুলো নেড়ে চেড়ে বাতাসটা বের করে নিচ্ছি। দেখুন ভিউয়ার্স, আমার রেসিপিটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন এবং বন্ধুদের সাথে বেশি বেশি শেয়ার করবেন, যাতে তারা আমার রেসিপিটা দেখতে পারে। আমি একটা বোর্ডের উপর রেখে সবগুলো মিশিয়ে বাতাসটা বের করে নিয়েছি। এ পর্যায়ে একটা রুটির শেপ দিয়ে নেব, এই জন্য উপর থেকে কিছু আটা ছিটিয়ে দিচ্ছি। ভিউয়ার্স, এরকম নাস্তার রেসিপি আমার চ্যানেলে আরও আছে, আপনারা চাইলে পুরো চ্যানেলটি ভিজিট করে আসতে পারেন। ইনশাল্লাহ সবগুলো নাস্তা আপনাদের খুবই পছন্দ হবে। আমার রুটিটা তৈরি হয়ে গিয়েছে। দেখুন আমি কতটা পুরুত্ব রেখেছি রুটিটাকে। ভিউয়ার্স, এ পর্যায়ে এরকম একটা প্লাস্টিকের বাটি দিয়ে আমি অর্ধ আকারে কেটে নিচ্ছি।
দেখুন কিভাবে কেটে নিয়েছি, বুঝতেই পারছেন আপনারা। আমি একে একে সবগুলো কেটে নিচ্ছি এবং আপনাদের দেখাচ্ছি কাটার পরে। দেখুন অর্ধচন্দ্র আকার আমি সবগুলো কেটে নিয়েছি। এভাবে আমি সম্পূর্ণটা কেটে নিব। ভিউয়ার্স, আমার সবটাই কাটা হয়ে গিয়েছে। দেখুন নাস্তাগুলো কত সুন্দর হয়েছে। এগুলো ভাজতে চলে যাব চুলার কাছে। এগুলো ভাজার জন্য আমি একটা প্যানে পরিমাণ মতো তেল দিয়ে গরম করতে দিয়ে দিয়েছি। চলুন চলে যাই চুলার কাছে এগুলো ভাজার জন্য। ভিউয়ার্স, প্যানের তেলটা উষ্ণ গরম অবস্থায় আছে। দেখুন আমি সবগুলো নাস্তা একে একে একটা চামচের মাধ্যমে প্যানে নামিয়ে দেব। দেখুন কত সুন্দর হয়েছে নামানোটা। এ পর্যায়ে চুলার পাওয়ারটা লো এবং মিডিয়ামের মাঝামাঝি রাখতে হবে, হাই করা যাবে না। হাই করলে আগে থেকে কালার চলে আসবে, ভেতর থেকে কাঁচা থেকে যাবে। আমি সবগুলো নাস্তার উপর তেলটা ছিটিয়ে দিচ্ছি যাতে তেলের উষ্ণ গরমটা পুরো নাস্তাটা সমানভাবে পায়। আমি এভাবে 3 থেকে 4 বার সবগুলো নাস্তা ছিটিয়ে দিয়েছি, তেল উল্টিয়ে দিচ্ছি। দেখুন সুন্দর একটা বাদামি রং চলে এসেছে আমার নাস্তাগুলোতে। বুঝতেই পারছেন কত সুন্দর হয়েছে নাস্তাগুলো। ভিউয়ার্স, আমি 5 থেকে 6 মিনিটের মতো সবগুলো ভেজে নিয়েছি এবং সুন্দর একটা ব্রাউন কালার চলে এসেছে। এভাবে আমি আরও 1 মিনিটের মতো সবগুলো ভেজে নিব। ভিউয়ার্স, সবগুলোতে একটা ব্রাউন কালার চলে এসেছে, দেখুন কত সুন্দর দেখাচ্ছে। এ পর্যায়ে আমি ছাঁকনিতে তুলে নিচ্ছি একে একে সবগুলো এবং ফাইনালি আপনাদের সার্ভ করে দেখাচ্ছি। ভিউয়ার্স, রেডি হয়ে গেলো দুর্দান্ত স্বাদের একটা নাস্তার রেসিপি। পরিবেশনের জন্য দিয়ে দিচ্ছি চিনির গুঁড়া। এখানে আপনারা চাইলে মধুটাও ব্যবহার করতে পারেন। ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে আমার নাস্তাটা। এই নাস্তাটা সকালে কিংবা বিকেলে তৈরি করে আপনারা চায়ের সাথে পরিবেশন করতে পারেন, অথবা বাচ্চাদের স্কুলে কিংবা বড়দের অফিসেও আপনারা এটা তৈরি করে দিতে পারেন। ভিউয়ার্স, আপনাদের কাছে রিকোয়েস্ট করবো অন্তত একবার হলেও আমার রেসিপিটা সম্পূর্ণ দেখুন এবং বাসায় এটা তৈরি করুন। ভিউয়ার্স, এরকম সকাল কিংবা বিকালের দুর্দান্ত নাস্তার রেসিপি আমার চ্যানেলে আরও আছে, আপনারা চাইলে পুরো চ্যানেলটা একবার ভিজিট করে আসতে পারেন। ইনশাল্লাহ সবগুলো রেসিপি আপনাদের খুব পছন্দ হবে। ভিউয়ার্স, যারা নতুন দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে আপনারা সহযোগিতা করবেন। আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা এখনও সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি চালু করে দেবেন পরবর্তী নোটিফিকেশন পাওয়ার জন্য। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিউয়ার্স, আজ এ পর্যন্ত, দেখা হবে আগামীতে নতুন কোনো রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।